চেষ্টা করা, এগুলাকে একটা একটা জায়গায় আনার যে চেষ্টা, সেই চেষ্টার ইচ্ছা থেকে তোমার এই গণমাধ্যম কর্মী হিসেবে হয়ে ওঠা।
তারপরে জার্নিটা বলেন, আপনার ইউডা থেকে দৈনিক সংবাদে জন্ম করছেন, স্টেট ফাউন্ডেশন
আমি তোমার ইউডাতে জার্নালিজমে অনার্স মাস্টার্স করছি, করার যারা, হ্যাঁ, ওখান থেকে বেরোনোর পরে আমি একটা ছোট পত্রিকায় চাকরি করেছি।
কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম।
সেখানে ১ বছর মতো চাকরি করেছি। তারপরে বাসায় আসা, এরপরে এখানে আমার প্রথম আলোর জার্নি শুরু হয়। সেখান থেকে এখন চলছে। গণ
এই প্রথম আলোর এটা শুরু 2017, তুহিন অরণ্য ভাইয়ের স্যাক করার পর
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এখন কন্টিনিউ চলছে এটা। আচ্ছা, আমার কাছে আপনার 2017-18 থেকে এ পর্যন্ত অনেক কপিগুলাই আছে, আমি একটু হোমওয়ার্ক যতটুকু করছি, এইগুলো এক একটা প্রতিবেদন, এক একটা লিড নিউজ, স্পেশাল রিপোর্ট যেগুলো করছেন ডেলিভেন্ট বাদ দিয়ে আমার কাছে সবগুলোই আছে। ওই প্রসঙ্গে যাব না। রিসেন্ট আমাদের আপনি কাভার করছেন উপজেলা নির্বাচন এবং জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনের অভিজ্ঞতাটা একটু আমাদের সাথে শেয়ার করেন।
জাতীয় নির্বাচন তো, হ্যাঁ, হ্যাঁ,
অবশ্যই একটা চ্যালেঞ্জিং ছিল কিন্তু এটা গণমাধ্যম কর্মীদের সাথে 7 জানুয়ারি একতরফা একটা নির্বাচন, সেই ক্ষেত্রে সাংবাদিকদের ভূমিকাটা কি ছিল? আপনারা তো সারাদিন ফিল্ড ওয়ার্ক করছেন, এই সেন্টার থেকে এই সেন্টার ঘুরছেন, এই কেমন একটা জাতীয় নির্বাচন সম্পর্কে আর কিছু বলার নেই, মানে কথা বলার অনেক রেস্ট্রিকশন আছে নাকি?
আমরা, হ্যাঁ, না, না, এই কাঠামোগত একটা তোমার নির্বাচন। এই নির্বাচনে সবাই যারা সারা দেশে গণমাধ্যম কর্মী আছে সবাই, শুধু গণমাধ্যম কর্মী না, ওখানে পুলিশ নিয়োজিত আনসার ছিল, জেলা প্রশাসন ছিল, সেনাবাহিনী ছিল, র্যাব ছিল, বিজিবি ছিল। সবার চোখের সামনে তো এটা নির্বাচন হয়েছে, সবাই জানে বিষয়টা কি। এখানে নতুন করে কিছু বলার নেই।
আচ্ছা, আমরা ধরে নিচ্ছি সুন্দরভাবে পার্টিসিপেটরি নির্বাচন হয়েছে, যদি
পার্টিসিপেট হয় এইভাবে বলা যাবে না। হ্যাঁ, একটা বৃহৎ দল সেই নির্বাচনে অংশ নেয়নি, সেক্ষেত্রে নির্বাচনটা কেমন হয়েছে সেটা তো যারা নির্বাচন
হ্যাঁ, এরা ইন্টারন্যাশনাল পর্যবেক্ষক কমিটি ওনারা রিপোর্ট দিচ্ছেন, বিএনপি বাদ দিয়ে আওয়ামী লীগ সরকারের একতরফা একটা নির্বাচন হয়েছে, এটা আসছে মিডিয়াতে। তা ওই প্রসঙ্গে যাবো না। তারপরে স্থানীয় যে উপজেলা নির্বাচনটা হলো, এইটা কেমন দেখলেন?
এই নির্বাচনগুলো খুব সুন্দর হয়েছে। এই নির্বাচন কমিশন এবং পুলিশ বিভাগ, হ্যাঁ, হ্যাঁ।